আসসালামু আলাইকুম। CapCut Pro এর আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কালার সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। তো কালারের কাজ কিভাবে করবেন ক্যাপকাটে, আপনারা আপনাদের ভিডিও ক্লিপটি সিলেক্ট থাকা অবস্থায় এই যে adjust, video speed animation adjust, adjust প্যানেলে চলে যাবেন। কালারের জন্য কাস্টম ভাবে বা যত রকম ব্যবহার আপনি যা করতে পারবেন এই বেসিক প্যানেলে এবং এর পাশের এই সকল প্যানেলগুলোতে পেয়ে যাবেন। তো প্রথমে বেসিক নিয়ে আলোচনা করি। আপনারা প্রথমে আমি দেখাবো শর্টকাটে কিভাবে, বা যাদের ব্যাপক কালার নিয়ে কাজ করার সময় বা ওইভাবে জ্ঞান নেই তারা কিভাবে কাজ করবেন, তাদের জন্য প্রথমেই অপশন আছে। এখান থেকে অটো অ্যাডজাস্ট এটা অন করে দিবেন, কালার কারেকশন এটা অন করে দিবেন। তো অটোমেটিক একটা পারফেক্ট কালার, আপনার ভিডিওর জন্য যে পারফেক্ট কালার সেটা সে দিয়ে দিবে। এগুলো ইউজ করলে অনেক সময় একটু বেশি কালারটা স্যাচুরেটেড হয়ে যায়। তো ইন্টেন্সিটি হচ্ছে মাত্রা, অটোমেটিক অ্যাডজাস্টমেন্টের মাত্রা কতটুকু সে রাখবে, এটা আপনারা একটু কমিয়ে রাখবেন। কালার কারেকশন থেকে একটু কমিয়ে দিবেন, তাহলে জিনিসটা একটু পারফেক্ট হবে। এই সিনে হয়তো জিনিসটা ঠিক আছে, অনেক সিনে অনেক সময় দেখা যায় যে এগুলো একটু বেশি কালারকে নষ্ট করে ফেলে, এগুলো একটু কমিয়ে দিবেন, দেখবেন পারফেক্ট একটা কালার অলরেডি কাজ করছে। আচ্ছা, এবার এগুলো যদি বাদ দিই, কালার ম্যাচটা নিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিওতে আপনি এক ধরনের কালার চাচ্ছেন, ধরেন এই ভিডিওতে যেই ধরনের একটা কালার স্কিম আপনি চাচ্ছেন এই ভিডিওতে সেরকম কালার স্কিম হইলে ভালো হয়, তখন কি করবেন, এই কালার ম্যাচ অপশনটা সিলেক্ট করে দিবেন। আমি তো চাচ্ছি এই ভিডিওতে কালার ম্যাচ থাকুক, তো এই কালার ম্যাচ অপশনটা অন করে দেওয়ার পর সিলেক্ট ফ্রম the video, এই যে এই ভিডিও থেকে আমি যেহেতু কালারটা নিতে চাচ্ছি, যে ভিডিও থেকে নেবেন সেই ভিডিওটা বা ক্লিপে থাকা অবস্থায় আপনি ওকেতে প্রেস করেন, এই দেখেন, সো এই ভিডিওর একটা ভাইব এখানে কিন্তু চলে আসছে, কালার স্কিম চলে আসছে। তো আরেকভাবে আমি যদি দেখাই, এটা এভাবেই থাক। এখন এই ভিডিওটা ডিলেট, একটু সিমিলার টাইপের কোনো ভিডিও বা এই ভিডিওটা, আমি এক ধরনের কালার প্রোফাইল ধরেন ইউজ করছি এখানে, যেমন ধরেন খুব কুল টেম্পারেচার টাইপের একটা কালার, এক্সপোজার কম, এই ধরনের একটা কালার স্কিম আমি ইউজ করছি, একটু ডার্ক টাইপের। আমি চাচ্ছি যে আমার সকল ভিডিওতে ওই ধরনের কালার স্কিম আসুক। তো এটার জন্য তো আমরা জানি একটা পদ্ধতি আছে যে এটার কালারটাকে শুধু কপি করে পেস্ট করে দেওয়া, অথবা আমি চাচ্ছি শুধু এই ক্লিপটাতে আমি এটার যে কালার স্কিম সেরকম কালার স্কিম থাকবে। তো কালার ম্যাচ, এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করে ওকে প্রেস করব। এই দেখেন এটার একটা কালার ম্যাচিং চলে আসছে। এটা মূলত আমাদের কাজে লাগে ধরেন প্রফেশনাল কোনো ভিডিও বা কোনো সিনেম্যাটিক টাইপের একটা ইফেক্ট দিছে, আপনি ওই সিনেমার ওই ক্লিপটা নামাইলেন, এখন আপনি চাচ্ছেন আপনার পুরো ভিডিও জুড়ে ওরকম একটা ভাইব থাকবে। তো ওই সিনেমার ভিডিও বা ওই ভিডিও ক্লিপ থেকে এইভাবে আপনি আপনার কালার ম্যাচ করে, কারণ ওইটার তো কালার প্রোফাইল আপনার এখানে এডিট করা না, সো ওই ভিডিওর কালার প্রোফাইলটা কিন্তু আপনার যে ভিডিওতে আপনি চাচ্ছেন দিতে সেটাতে ইউজ করতে পারবেন না চাইলেও। সেক্ষেত্রে এভাবে কালার ম্যাচ দিয়ে কালার ম্যাচ আপনার করে নিতে হবে। আচ্ছা, এরপরে প্রোটেক্ট স্কিন টোনের কাজ কি, যদি আপনার ভিডিওতে হিউম্যান থাকে, আপনি চাচ্ছেন কালারের যা যা চেঞ্জ হবে হিউম্যানের স্কিন টোনের উপর সেটার প্রভাব না পড়ুক, তাহলে প্রোটেক্ট স্কিন টোনটা অন করে নেবেন। বাকি অপশনগুলো তো অনেকেই হয়তো জানেন, এগুলো হচ্ছে কাস্টমলি। আমি যদি কালারের সকল বিষয়গুলো একটু রিসিট করে দিই, এই বাটনটা হচ্ছে অ্যাডজাস্টমেন্টের রিসিট বাটন। সো বাকি অপশনগুলো হচ্ছে অ্যাডজাস্টমেন্ট ম্যানুয়ালি যদি করতে চান, সেক্ষেত্রে এখানে যত অপশন আছে আপনি পেয়ে যাবেন। টেম্পারেচার লেফট সাইডে কুল হবে, এই সাইডে একটা গরম গরম ভাইব বা একটু হলদে টাইপের খুব সানি মুড চলে আসবে, খুব সূর্যের আলো প্রচন্ড গরম ভাইব চলে আসবে। টিন্ট থেকে জানেন যে কালার পরিবর্তন হয়, একটা অদ্ভুত ভাইব চলে আসে যেটা বেশি একটা লাগে না। স্যাচুরেশন থেকে কালারের মাত্রাটা বেড়ে যায়, এখানে যত রকম কালার সে ধরতে পারবে সে কালারের মাত্রা বাড়বে। দেখবেন নীল আরো নীল হয়ে গেছে, সবুজ আরো সবুজ হয়ে গেছে। এক্সপোজার পুরো ভিডিও জুড়ে আলো বাড়াবে, পুরো ভিডিও জুড়ে। কন্ট্রাস্টের বিষয়টা তো আপনারা জানেনই, সাধারণত ভিডিও একটু আরেকটু এনহ্যান্সমেন্ট করতে সাহায্য করবে। হাইলাইট হচ্ছে ভিডিওর পুরোটা জুড়ে আলো বাড়াবে না, ভিডিওর যে হাইলাইট এরিয়া যেখানে অলরেডি অনেক আলো আছে কিংবা একটু সাদা সাদা টাইপের কালার, লাইট কালার, সেই লাইট কালার গুলোকে সে আরো উজ্জ্বল করে দিবে। এই যে দেখেন আকাশের অবস্থাটা দেখেন, কিন্তু গাছগুলো কিন্তু অতটাও উজ্জ্বল হচ্ছে না। শ্যাডোর কাজ কি? শ্যাডোর কাজ শ্যাডো এরিয়া নিয়ে। আপনি চাচ্ছেন যে আপনার এই ভিডিওতে ধরেন শ্যাডো এরিয়াটা একটু বেশি ডার্ক লাগতেছে, শ্যাডো এরিয়া যদি বেশি ডার্ক লাগে আপনি এটা শ্যাডো এরিয়াকে ধরার চেষ্টা করবে, শ্যাডো এরিয়াকে আগে ধরবে, একটুখানি বাড়িয়ে দিবেন, দেখবেন শ্যাডো এরিয়াগুলোও একটু আলোকিত হয়ে গেছে। ব্ল্যাক এর কাজ হচ্ছে ছবিতে যে ব্ল্যাক থাকবে, ব্ল্যাক অংশগুলোতে আপনার ভিডিওর ব্ল্যাক অংশগুলো সে ব্ল্যাক আরো বাড়িয়ে দিবে, কিংবা এই পাশ বাম সাইডে আনলে হচ্ছে বাড়িয়ে দিবে, ডান সাইডে ব্ল্যাক নাই করতে থাকবে সে।
ভিডিওর ব্ল্যাক ব্ল্যাক ভাইবটা কমিয়ে দিবে। তো এটা সাধারণত প্রয়োজন পড়ে যদি আপনার ভিডিওটা এমন হয় যে একটু ডার্ক টাইপের, ভিডিওটা এমন, এই যে এই ভিডিওটা যেমন এটা একটু ডার্ক টাইপের যদি আপনারা ধরে নেন, সো এই ভিডিও থেকে আপনি চাচ্ছেন যে ডার্ক ভাইবটা দূর করতে জাস্ট, কিন্তু হাইলাইট বাড়বে সেটা এমন না, এই জায়গাগুলো তাহলে জ্বলে যাবে। তখন এই ব্ল্যাক থেকে তো একটু রাইট সাইডে আনলে পুরো ভিডিওর জুড়ে যে একটা ব্ল্যাক ভাইব থাকবে সেটা চলে যাবে। এখানে এই যে শ্যাডো এরিয়াতে দেখবেন শ্যাডো এরিয়াটা একটু লাইট হবে। ওকে, ব্রিলিয়ান্সের কাজ শার্পনেস বাড়ানো, ভাইব্রেন্ট করা, আর একটু শার্পেনের কাজও হচ্ছে শার্পনেস বাড়ানো। ক্ল্যারিটির কাজ সেম। পার্টিকেলস এর মধ্যে হচ্ছে যে ছোট ছোট পার্টিকেলস থাকবে সেটা বৃদ্ধি করবে। এগুলো সাধারণত বেশি একটা ইউজ করার প্রয়োজন পড়ে না আমাদের। ফেড, পুরো ভিডিওটা একটু ফেড ফ্যাকাশে টাইপের করে দিবে। আচ্ছা, এই যে লাস্টের যে অপশনটা, এটা হচ্ছে দেখেন এক ধরনের ভাইব দিবে শুধু চারপাশ দিয়ে। চারপাশ দিয়ে যদি সাদা করতে চান তাহলে লেফট সাইডে চারপাশ দিয়ে এরকম ভাইব কিন্তু থাকে কিছু ভিডিওতে। তো চারপাশ দিয়ে যদি আপনি চান ডার্ক থাকবে, ব্ল্যাক একটা ভাইব নিয়ে আসতে, তাহলে এটা আপনি রাইট সাইডে বাড়িয়ে দিবেন। ওকে, কালার নিয়ে আরো কিছু কাজ হচ্ছে এ পাশে HSL, নির্দিষ্ট কোনো কালারকে ধরে কাজ করবে। যেমন আমি চাচ্ছি যে এই ভিডিওটাতে এখানে এই যে সবুজ বিল্ডিং এর এই সবুজ পুরাটা চেঞ্জ হয়ে যাবে, তো শুধু সবুজ কালারকে আপনি ধরেন, বা এই জায়গাটা ধরেন, এখন এই সবুজ কালার নিয়ে সে কাজ করবে, সবুজ কালারটাকে দেখবেন সে চেঞ্জ করতে পারতেছে, অন্য জায়গায় সে ধরবে না, কাজ করবে না। এই সবুজ কালারের ব্রাইটনেস বাড়াবে কমাবে। তো নির্দিষ্ট কোনো কালারকে ধরে কাজ করতে চাইলে এখানে আপনারা কাজ করবেন। কার্ভস থেকে কি হবে, পুরো ভিডিও জুড়ে আমরা জানি যে কালার গঠিত হয় হচ্ছে এই চার ধরনের কালার দিয়ে। তো RGB বলে যেটাকে, অর্থাৎ আর এ হচ্ছে রেড, জি তে হচ্ছে গ্রিন, বি তে হচ্ছে ব্লু, আর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক তো থাকে কমন। সো ভিডিওর মধ্যে অনেক সময় আমাদের যেটা হয়, যেহেতু এগুলো দিয়েই কালার গঠিত হয়, ক্যামেরার কারণেই হোক, ক্যামেরার সেটিং এর কারণে হোক, ভিডিও একটু নইলে বেশি লাল লাল হয়, নইলে বেশি নীল টাইপের হয়, নীলচে টাইপের, নইলে বেশি লাল, সবুজ সবুজ ভাইবটা বেশি থাকে। যেমন এই ভিডিওটা একটু লাল ভাইব বেশি, আপনি চান এখন এই লাল ভাইবটা কমায় দিতে পারবেন। এই যে বাড়বে। আচ্ছা, এই ভিডিওটা সিলেক্ট হয়নি, এটা এই যে লাল ভাইবটা কমে গেল। এখন এই ভিডিওটা কিন্তু বেশি সবুজ দেখাবে, কারণ এই ভিডিওর মধ্যে যে লাল ভাইবটা যে তিনটা কালার নিয়ে গঠিত হয়েছে, তো এটা বেশি কমানো যাবে না। যদি বেশি লালচে লালচে হয় তখন আপনি এটাকে জাস্ট কমাবেন, এই যে একটু কমিয়ে দিলেন। সো এটা সাধারণত ভিডিওর মধ্যে ফল্ট না থাকলে এটা কাজ করার দরকার নাই। যেমন এই পিকচারটার মধ্যে সবুজ ভাইব যদি বেশি মনে হয়, তো এই যে সবুজ ভাইবটা কিন্তু নাই হয়ে যাবে। কালার প্রোফাইল বিবেচনায় যে কোনো ফুটেজে তিন ধরনের এরিয়া থাকে। একটা হচ্ছে হাইলাইট এরিয়া, অর্থাৎ খুব বেশি হাইলাইট বা ফুটে আছে এমন, খুব বেশি আলো, সাদা বা লাইট কালার যেগুলো। একটা হচ্ছে মিড লেভেল, অর্থাৎ খুব বেশি হাইলাইটও না বা খুব বেশি ডার্কও না, এই যে মিড লেভেল। এই ভিডিওতে যেমন এই যে সমুদ্র বা এই জায়গাটা হচ্ছে মিড লেভেল, এই যে এই জায়গাটা মিড লেভেল, আর এই সাদা অংশগুলা বা এই উপরের আকাশটা হচ্ছে এই ভিডিওতে হাইলাইট এরিয়া। আর এই যে এটা হচ্ছে শ্যাডো এরিয়া বলে এটাকে, যেগুলো একটু ডার্ক, যেখানে আলো কম গেছে আপনার ফুটেজ ক্যাপচারের ক্ষেত্রে, এগুলো হচ্ছে, সেগুলোকে বলে শ্যাডো এরিয়া। তো ভিডিওর এই তিন ভাগে কাজ করতে গিয়ে ক্যামেরা অনেক সময় বিপাকে পড়ে, নইলে হাইলাইট এরিয়া বেশি হাইলাইট করে ফেলে শ্যাডো এরিয়াটা হ্যান্ডেল করতে গিয়ে, অথবা শ্যাডো এরিয়াটা হাইলাইট এরিয়াটা খুব বেশি হাইলাইট না করতে গিয়ে শ্যাডো এরিয়াতে আবার বেশি ডার্ক হয়ে যায়। এরকম যখন হবে তখন এই কালার হুইলে এসে আপনাদের এটা খুব প্রফেশনাল লেভেলের কাজ, এখানে এসে একটু আপনার এই যে শ্যাডো এরিয়া হ্যান্ডেল করতে হবে, বা হচ্ছে মিড এরিয়াটা একটু যদি মনে হয় কালার চেঞ্জ করতে হবে, বাড়াইতে হবে, মিড এরিয়াটা একটু বেশি যদি মনে হয় কালারের কোনো সমস্যা হয়েছে, তখন সেটা আপনি এদিকে নীল এদিকে হালকা একটু চেঞ্জ করতে পারবেন। তো অফসেট এরিয়া হচ্ছে এখানে হাইলাইট এরিয়াটা নিয়ে একটু কাজ করবে। যেমন যদি আপনার মনে হয় যে না আকাশটা একটু বেশি সাদা সাদা হয়ে গেছে, একটু যদি নীল টাইপের হইতো ভালো হতো, সো আপনি হালকা একটু ডান সাইডে নেবেন, আকাশটা একটু নীল করে দিবে সে। এভাবে হচ্ছে কালার হুইলের কাজ। এটা সবসময় প্রয়োজন পড়ে না, ভালো কন্ডিশন যদি থাকে, ভিডিওর কোয়ালিটি ঠিক থাকে, এটা আপনাদের অতটা প্রয়োজন পড়বে না। ওকে, তো এগুলো সব যদি আমি একটু রিসিট করে দেই। আচ্ছা, ভিডিওতে কালার কাজ আরেকভাবে আপনারা করতে পারবেন, সেটা হচ্ছে ফিল্টারের মাধ্যমে। তবে এখানে এটা কালারের কাজের জন্য দেয়নি, কিন্তু তারপরও কেন বললাম, ওই যে শর্টকাট নিয়ে কথা বলেছিলাম, তো শর্টকাটটা আমি আরেকবার বলবো যে যদি মনে হয় যে আমি কালারের অত কিছু বুঝি না, কিন্তু আমি বিভিন্ন কালার প্রোফাইল বা একটা চেঞ্জ চাই, একটা ম্যাসিভ চেঞ্জ চাই, যেটা খুব সুন্দর হবে। তো আমাদের প্রজেক্টের ধরন অনুযায়ী আমরা ইফেক্ট ব্যবহার করতে পারি। সো প্রথমে একটা নতুন আপডেটে এখানে 4K একটা অপশন আসছে। এছাড়া আরেকটা অপশন আছে, আমি যদি দেখাই যে ক্লিয়ার 2। আপনার ভিডিওটা যদি এমন হয় যে ভিডিওটা, যেমন এই ভিডিওটা না, এটাই রাখি, যদি মনে হয় ভিডিওটা আরেকটু শার্পনেস হইলে ভালো হইতো, মানে বাড়ানো থাকলে ভালো হতো, ভিডিওটা একটু অতটা দামি ক্যামেরা দিয়ে ধরেন শুট করা হয়নি, তখন ক্লিয়ার 2 এই ফিল্টারটা আপনারা জাস্ট উপরে এনে ছেড়ে দিবেন। এটা ওভার কম বেশি করা যায় এখান থেকে ফিল্টারের অপশনগুলো, এই যে ইফেক্ট প্যানেলের মতো। তো দেখবেন যে শার্পনেসটা একটু বেড়ে গিয়েছে। যদি মনে হয় শার্পনেস বেশি বাড়াতে হবে, এখান থেকে 4K use করতে পারেন, সেই ক্লিপসের উপর দিয়ে 4K use করতে পারেন, ভিডিওটার মধ্যে একটা 4K vibe চলে আসবে, একদম শার্পনেস বেশি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক রকমের ইফেক্ট আছে। এটা এখানে দেখলেই বোঝা যায় যে এটা নিয়ে আসলে কি হবে, ভিডিওটা হলদে টাইপের হয়ে যাবে। সেই ধরনের ইফেক্ট কিন্তু আমরা অনেক সময় ভিডিওতে দেখি, আপনার ব্লগ ভিডিও বা ট্রাভেল ভিডিওতে আপনি এই ধরনের ইফেক্ট ইউজ করতে পারেন। ভিডিওটা ডার্ক মনে হইলে এই যে এটা ইউজ করলেন, সো ভিডিওটা একটু আলোকিত হয়ে যাবে। দেখেন এইভাবে এইখান থেকে ফিল্টারগুলো ইউজ করেও যেটা করা যায় সেটা হচ্ছে কালারের একটা ম্যাসিভ চেঞ্জ নিয়ে আসা যায়। এবং এখান থেকে যদি আপনার কোনো কালার প্রোফাইল পছন্দ হয়, বিভিন্ন রকম কালার বা ইফেক্ট, এটা এক ধরনের ইফেক্ট বলতে গেলে, কিন্তু কালার ইফেক্ট, এটাই হচ্ছে এখানে ফিল্টারের কাজ ক্যাপকাট প্রোতে। নেচার টাইপের দেখবেন অনেক, এই যে গ্রিন লেক আছে, এছাড়া বিভিন্ন, এগুলো হচ্ছে আপনার ভিডিওতে যদি একটু ন্যাচারাল টাইপের হয়, সো এই ইফেক্টগুলো কাজে দিবে। সো এটা ছাড়া কেমন লাগে দেখতে আর এটা সহ কেমন লাগে দেখতে আপনি কিন্তু দেখতে পারবেন। তো ভালো লাগলে ইউজ করবেন। এছাড়া হিউম্যানের জন্য আছে, এই যে যেগুলোর মধ্যে হিউম্যান দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে হিউম্যানকে ধরে সে একদম ফর্সা বানায় দিবে। আচ্ছা, আমি যদি একটু এই ভিডিওটা জাস্ট এনে দেখানোর চেষ্টা করি, তো এখানে দেখবেন হিউম্যান, আপনি চাচ্ছেন যে এই মানুষটাকে ফর্সা বানাবেন, সো এইখান থেকে আপনি এই যে কোনটার কি কাজ নাম দেখলেও একটু বোঝা যায়। এই যে ভিডিওটা একটু ফর্সা হয়ে গেছে, এই যে এই হচ্ছে অবস্থা। নানা ধরনের ইফেক্ট এখানে আছে, এগুলো আপনারা ট্রাই করে দেখবেন। এগুলো যত দেখবেন খাটবেন, বা আপনার প্রজেক্ট অনুযায়ী কোন ধরনের প্রোফাইলগুলো বেশি লাগে, কোন ধরনের ইফেক্টগুলো বেশি প্রয়োজন পড়বে সেটা আপনি বুঝতে পারবেন। তারপরে আপনি ইউজ করতে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা, এবার আসি কালারের সর্বশেষ বিষয় আলোচনা করতে। এই ভিডিও প্যানেলে বেসিক থেকে এখানে একটা অপশন আছে হচ্ছে রিলাইট। এই রিলাইটটা হচ্ছে মূলত হিউম্যান নিয়ে যদি বেশি ভালোভাবে কাজ করতে চান বা একটু মেকআপ করাইতে চান, এই রিলাইটের কাজ। এছাড়া রিলাইট থেকে লাইট সেট করা যায়, কোনো একটা নির্দিষ্ট অংশের উপর লাইট যদি আপনি ফেলতে চান, এই কাজটা এখানে করা যায়। এটাও একটু ভারী টাইপের কাজ, প্রফেশনাল কাজ, বুঝে শুনে করতে হয়। আমি জাস্ট দেখাই দিই, আপনারা নিজেরা এটা ডান বাম করে ট্রাই করে দেখবেন যাদের প্রয়োজন পড়বে। প্রথমত ফেসিয়াল বা হিউম্যান বডিকে সে ধরবে, এটা আমি একটু দেখাই। এই যে এখানে কয়েকটা ইফেক্ট আছে, আপনি ইফেক্টগুলো অন করে দিলে এটা আবার বেশ কিছুক্ষণ সময় নেবে। সো ভালোই সময় নেবে প্রসেস করতে, কারণ এই পুরো ভিডিও জুড়ে সে হচ্ছে ট্রাই করবে হিউম্যানকে খুঁজে বের করার এবং হিউম্যান স্কিন টোনের উপর কাজ করার। ইন্টেন্সিটি একটু বাড়িয়ে দিব আমি। তো এখন দেখেন এই পাশ থেকে একটা লাইটের আলো আসতেছে, আর এই পাশ থেকে আমি চাচ্ছি যে নীল নীল ভাইব থাকবে। এটার ইন্টেন্সিটি একটু যদি বাড়িয়ে দিই, এই যে আচ্ছা লাইট ওয়ান, তো এই পাশ থেকে একটা লাইটের আলো আসতেছে, এমন টাইপের একটা ভাইব থাকবে। আমি ধরেন আমি চাচ্ছি ডান সাইড থেকে সবুজ রঙের আলো আসবে, পরিবর্তনটা বেশি থাকলে আপনারা বুঝতে পারবেন। তো এই দেখেন এখান থেকে সবুজ রঙের একটা আলো আসবে, রেডিয়াস কমিয়ে দিলে কি হবে, আলোটা বেশি দূর ছড়াবে না, ডিস্টেন্স আলোটা কতটুকু ডিস্টেন্স থেকে আসতেছে। তো এখন মনে হচ্ছে না যে ওনার পাশে একটা সবুজ রঙের আলো আছে। আর লাইট টু, এখানে আপনি চাইলে আরো লাইট যোগ করতে পারবেন। আমি চাচ্ছি যে আর এই পাশে মনে হয় যে ওনার একটা নীল রঙের লাইট তো ধরে রাখছে। তো এই দেখেন এরকম একটা ভাইব কিন্তু চলে আসছে। তো এরকম আমি ডান সাইডে দেখেন একটা লাল রঙের লাইট দিয়ে দিতে পারবো। দেখেন এখন এই ভিডিওটা দেখলে যে কেউ কি ভাববে যে ওনার এই সাইডে নিশ্চিত লাল রঙের কোনো পর্দা বা লাল রঙের কোনো আলো আছে। এটাই হচ্ছে লাইটের কাজ। কেমন যেন নিচ থেকে আসবে এমন একটা ভাইব। পজিশন চেঞ্জ করা, ব্রাইটনেস কমানো বাড়ানো সবকিছুই করা যায়। এগুলো আপনি একটু নাড়াচাড়া করে দেখতে পারেন। কালার নিয়ে মোটামুটি অল্প সময়ের মধ্যে আলোচনা এগুলোই ছিল। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় নিজে একটু নাড়াচাড়া করবেন, খুব সহজভাবে ক্যাপকাটে দেওয়া থাকে সব, এগুলো নাড়াচাড়া করলে আপনারা বুঝতে পারবেন।